প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। English Writing Skill B D চ্যানেলে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি ক্লাসে আছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে চ্যাপ্টার ইলেভেনের eleven point three point one, eleven point three point two, eleven point three point three এবং eleven point three point four এর উত্তরগুলো আমরা দেখব। আমাদের এই চ্যাপ্টার নাম হচ্ছে the merchant of Venice বা ভেনিসের বণিক বা ব্যবসায়ী। তো ইলেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে কি করতে বলেছে একটু দেখি আমরা। Now let's read another masterpiece of William Shakespeare, The Merchant of Venice. Before that, have a look at the short note about the play and then do the activities that follow. এখন শেক্সপিয়ারের আরেকটি মাস্টারপিস অর্থাৎ আরেকটি চমৎকার সাহিত্যকর্ম দেখব, যেটার নাম হচ্ছে মার্চেন্ট অফ ভেনিস। তার পূর্বে নাটকটি সম্পর্কে শর্ট নোটটি দেখি এবং পরের কাজগুলো করি। নোট, একটা নোট দেওয়া আছে এখানে। নোটটা হচ্ছে The Merchant of Venice is a tragic comedy, which means both tragic and comic element are there in this play. Merchant of Venice একটি ট্র্যাজিক কমেডি, এর অর্থ হচ্ছে নাটকটিতে ট্র্যাজিক এবং কমিক উভয় উপাদানই রয়েছে। Sometimes you may experience that both negative and positive emotions are woven together. কখনো কখনো তুমি বুঝতে পারবে যে নাটকে ইতিবাচক এবং নেতিবাচক উভয় অনুভূতি বোনা রয়েছে। Also, you can find both serious and playful tones in the play. এছাড়া এই নাটকটিতে তুমি সিরিয়াস এবং কৌতুকপূর্ণ স্বর উভয় খুঁজে পাবে। আচ্ছা, the merchant of Venice এটা লিখেছেন হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। আমরা আজকে এখন নাটকটা দেখব। নাটকের প্রথম দৃশ্য একে কি আছে একটু দেখি তো আমরা। A wharf in Venice, Italy in the sixteenth century. ষোড়শ শতাব্দীতে ইতালির ভেনিসের একটি ঘাট। Antonio is talking to his friend Salerio and Solanio. Antonio তার বন্ধু সালেরিও এবং সোলানিওর সাথে কথা বলছে। Antonio, I don't know why I am so sad. This mood makes me tired, but how I caught it, found it or came by it, I don't know. আমি জানি না কেন আমি এত দুঃখিত, এই মেজাজ আমাকে ক্লান্ত করে তোলে, কিন্তু আমি জানি না কিভাবে আমি এটা ধরলাম, খুঁজে পেলাম বা এর পাশ দিয়ে এলাম। সালেরিও বলছে, Your mind is tossing on the ocean. তোমার মন সাগরের উপর ঝাঁপিয়ে পড়ছে। সোলানিও বলেছে, Believe me, if I had taken this the risk that you have, I would be worried too. বিশ্বাস করো, আমি যদি তোমার মতো ঝুঁকি নিতাম তাহলে আমিও চিন্তিত হতাম। সালেরিও বলছে, Every time I saw a church, the holy stones would make me think of dangerous rocks. I would যখনই আমি গির্জা দেখি, পবিত্র পাথরগুলো আমাকে বিপজ্জনক পাথরের কথা ভাবতে বাধ্য করে। I would wonder what harm they could do to my delicate ship. Delicate এক শব্দ হবে, delicate ship. I know Antonio must be worrying about his merchandise.
আমি ভাবছি তারা আমাকে, এই যে ডেলিকেট জাহাজ বলতে এখানে খুবই সূক্ষ্ম কিছু জিনিসকে বোঝায় ডেলিকেট বলতে, জাহাজের কি ক্ষতি করতে পারে। আমি জানি অ্যান্টনিও নিশ্চয় তার পণ্যদ্রব্য নিয়ে চিন্তিত। মানে জাহাজ ঘাটে কথা হচ্ছে, তাই তারা এই পণ্যদ্রব্যের কথা বলছে। Antonio, believe me, that's not the case. My fortune is spread out on many ships in many places. বিশ্বাস করো, ব্যাপারটা তা নয়। আমার ভাগ্য অনেক জায়গায় অনেক জাহাজে ছড়িয়ে আছে। সোলানিও বলছে, Why then you must be in love. তাহলে তুমি নিশ্চয়ই প্রেমে পড়েছো। অ্যান্টনিও বলছে, not at all, মোটেই না। Bassanio, Lorenzo and Gratiano Gratiano enter. Bassanio, Lorenzo এবং গ্রাটিয়ানো প্রবেশ করেছে। ওই ওদের ওরা যে কথা বলছে, ওই দৃশ্যপটের মধ্যে তারাও আসছে আবার। Solanio, here comes Bassanio, your noble kinsman. Bassanio আসছে, তোমার সম্ভ্রান্ত সম্ভ্রান্ত আত্মীয়। গ্রাটিয়ানো এবং Lorenzo are with him. Gratiano এবং লরেঞ্জো তার সাথে রয়েছে। Farewell, we will leave you now with better company. বিদায়, আমরা এখন তোমাকে আরো ভালো সঙ্গীর কাছে রেখে গেলাম। এখানে সংস্থা হবে না, এটা হবে সঙ্গী। ওকে, আমি একটু লিখছি সঙ্গী, কি লিখছি, সরি, কি আসছে, সঙ্গী লিখতে চাচ্ছি, সঙ্গী। Why it is not working? সঙ্গী, আচ্ছা, সঙ্গীর হাতে ছেড়ে দেব ছেড়ে দেব। ওকে, সালেরিও এবং সোলানিও লিভ। সালেরিও এবং সোলানিও চলে গেল। গ্রাটিয়ানো বলছে, You don't look well, Antonio, don't worry so much. Antonio, তোমাকে ভালো দেখাচ্ছে না, এত চিন্তা করবে না। অ্যান্টোনিও বলছে, I see the world as a stage, Gratiano, where every man must play a part and mine is sad one. আমি বিশ্ব মঞ্চকে আমি বিশ্বকে একটা নাটকের মঞ্চ হিসেবে দেখি গ্রাটিয়ানো, যেখানে প্রত্যেক মানুষকে অবশ্যই একটা ভূমিকা পালন করতে হয়, আর আমারটা হচ্ছে একটা দুঃখজনক ভূমিকা অভিনয় করতে হচ্ছে আমাকে। গ্রাটিয়ানো বলছে, Let me play the fool. আমাকে বোকার মতো খেলতে দাও। With mirth and laughter let old wrinkles come. আনন্দ এবং হাসির সঙ্গে চেহারার মধ্যে পুরনো বলিরেখা আসতে দাও। মানে চেহারার মধ্যে পুরনো বলিরেখা কোনটা? ওই যে ধরো বয়স হয়ে গেলে মানুষের চেহারার মধ্যে একটু কুঁচকে যায়, হাত পা হাতগুলো হাতের চামড়া কুঁচকে যায়, এটা হচ্ছে রিঙ্কেলস।
তারপর হচ্ছে Why should a young man sit like his grandfather cut in alabaster? কেন একজন যুবক তার দাদার মতো আলাবাস্টার কেটে বসবে? O my Antonio, some men are reputed wise for saying nothing, but if they spoke they would be called fool like me. হে আমার অ্যান্টোনিও, কিছু লোক কিছুই না বলার জন্য বিজ্ঞ বলে খ্যাত, কিন্তু তারা যদি কথা বলে তাহলে তাদেরও আমার মতো বোকা বলা হবে। অর্থাৎ কিছু লোক কথা না বলে বলে না, তাই তারা খুব বলে যে দেখছো ওই অমুক কথা বলছে না, তো তার মানে সে অনেক জ্ঞানী, চুপচাপ থাকে, কথা বলে না, মাথার মধ্যে অনেক জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু কথা বললে দেখা গেছে আসলে বোকার মতো একটা ওটা বলে ফেলে, এই ভয়ে আসলে কথা বলছে না। To Antonio, farewell for now, I will end my speech after dinner. অ্যান্টোনিওর কাছে বলে গেল আপাতত বিদায়, রাতের খাবারের পর আমি আমার কথা শেষ করব। ওর সাথে কি কথা ছিল সেটা শেষ করবো রাতের খাবারের পরে। লরেঞ্জো বলছে, Yes, we will see you at dinner time. I must be one of those dumb wise men as Gratiano never lets me speak. হ্যাঁ, রাতের খাবার সময় দেখা হবে। আমি অবশ্যই সেই নির্বোধ জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন, কারণ গ্রাটিয়ানো আমাকে কখনো কথা বলতে দেয় না। গ্রাটিয়ানো বলছে, Well, keep me company for two more years, you will not know the sound of your own voice. ঠিক আছে, আমাকে আরো দুই বছর সঙ্গী রাখো, আমি তোমার নিজের কণ্ঠস্বর জানতে পারবে না, মানে তুমি তখন নিজের গলার আওয়াজই ভুলে যাবা। ফেয়ারওয়েল, অ্যান্টোনিও বলছে fare you well. Gratiano and Lorenzo exit. ভালো থেকো। গ্রাটিয়া এবং গ্রাটিয়ানো এবং লরেঞ্জো প্রস্থান করলো বা চলে গেল। Antonio, well, let me know what lady takes your fancy. ঠিক আছে, এখন বলো তো কোন ভদ্রমহিলা তোমাকে পছন্দ করে? বাসানিও বলছে, Antonio, you know very well that I have been spending my inheritance by living beyond my means. Antonio, তুমি খুব ভালো করে জানো যে আমি আমার সাধ্যের বাহিরে জীবনযাপন করে আমার উত্তরাধিকার ব্যয় করে চলেছি, মানে যেটা আমি আমার বাপ দাদার কাছ থেকে পাইছি সেটা আন্দাজি খরচ করে আমার লাইফটা একদম হেল করে ফেলতেছি, সব টাকা পয়সা খরচ করে ফেলছি। I owe you lot of money, আমি অনেক টাকা ঋণী হয়ে গেছি। And most of it to you, এবং বেশিরভাগ ধার টাকা তোমার কাছ থেকে নেওয়া। But I have a plan to get clear of all debts I owe, কিন্তু আমি আমার সমস্ত ঋণ পরিশোধ করার পরিকল্পনা করছি। Antonio, Bassanio, tell me about it. Bassanio, আমাকে এটা সম্পর্কে বলো তো। I will do everything I can to help you. আমি তোমাকে সাহায্য করার জন্য আমার যথাসাধ্য চেষ্টা করব। বাসানিও বলছে, There is a rich young lady in Belmont. She is beautiful and virtuous. Sometimes I have received speechless message from her eyes. Belmont একজন ধনী যুবতী আছে, বেলমন্টে, বেলমন্ট একটা জায়গার নাম, ওখানে একটা ধনী যুবতী আছে, তিনি সুন্দরী এবং গুণী। কখনো কখনো আমি তার চোখ থেকে নির্বাক মেসেজ পেয়েছি বা বার্তা পেয়েছি।
Her name is Portia, তার নাম হচ্ছে পোর্শিয়া বা পোর্টিয়া, যাই উচ্চারণ করো, তবে পোর্শিয়াটাই উচ্চারণ। The world is not ignorant of her worth and many young men sail in every day to try and win her. বিশ্ব তার মূল্য সম্পর্কে অজ্ঞ নয় এবং প্রতিদিন অনেক যুবক তাকে জয় করার চেষ্টা করে, মানে তার মন জয় করার চেষ্টা করে। Antonio, if only I had the money to compete with these suitors, I am convinced I could win her hand. Antonio, আমার কাছে এই সুইটারদের সাথে, মানে এই যারা তাকে বিয়ে করতে চাচ্ছে তাদেরকে সুইটার বলা হচ্ছে, আমি যদি এই সুইটারদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারতাম তাহলে আমি নিশ্চিত যে আমার হাত, আমি তার হাত জিততে পারতাম, মানে আমি তাকে বিয়ে করতে পারতাম। মানে কারো উইনিং সামওয়ানস হ্যান্ড মানে হচ্ছে কাউকে বিয়ে করতে পারা বা কারো মন জয় করতে পারা, কাউকে বিয়েতে রাজি করানো। অ্যান্টোনিও বলছে, you know that my fortune are at sea, তুমি জানো আমার ভাগ্য হচ্ছে সমুদ্রে। I don't have the cash nor do I have anything to sell right now. আমার কাছে নগদ টাকা নেই, আমার কাছে এখন বিক্রি করার মতো কিছুই নেই। So go to Venice, তাহলে ভেনিসে চলে যাও। ভেনিস মানে ইতালির রাজধানী হচ্ছে ভেনিস। তারপর হচ্ছে মানে একসময় ভেনিস ছিল বা ব্যবসার নগরীও ছিল, পরে এখন তো রোমে রাজধানী, আমরা জানি সবাই। See what my credit can do, দেখি আমার ক্রেডিট কি করতে পারে। Use it to borrow as much money as you need to finance your trip to Belmont. বেলমন্টে তোমার ভ্রমণের জন্য যত টাকা প্রয়োজন তত টাকা ধার করার জন্য এটি ব্যবহার করো। মানে সে বলতে চাচ্ছে জাহাজে তো আমার মালামাল সেগুলো আসেনি, বিক্রি করতে পারেনি, টাকা নেই হাতে, এখন কিছু টাকা তো ইয়ে করো, ধার করো সেই বেলমন্টে যাওয়ার জন্য। বাসানি এবং অ্যান্টোনিও চলে গেল, তারা প্রস্থান করে। A list of words with meanings in given below for your help. Wharf, wharf মানে হচ্ছে জাহাজঘাট। এর মিনিং দেওয়া আছে ইংলিশে হচ্ছে an area in a port where goods are taken off and puts on the ships. বন্দরের এমন একটি জায়গা যেখানে পণ্য উত্তোলন করা এবং জাহাজে রাখা হয়। টস মানে ছুড়ে দেওয়া। Move from side to side, to throw with a quick, light or careless motion. এক পাশ থেকে অন্য পাশে সরানো বা দ্রুত, হালকা বা অসতর্ক গতিতে নিক্ষেপ করা। মার্চেন্ডাইজ মানে হচ্ছে পণ্যদ্রব্য। Goods that are bought and sold, যে পণ্য ক্রয় বা বিক্রয় করা হয়। কিন্সম্যান মানে হচ্ছে আত্মীয়, এই ব্লাড রিলেটিভ, রক্তের আত্মীয়। মার্থ মানে আনন্দ, লাফটার, হিউমার অর হ্যাপিনেস, হাসি, হাস্যরস বা সুখ। অ্যালাবাস্টার মানে হচ্ছে an almost transparent white stone, প্রায় স্বচ্ছ সাদা পাথর। ইনহেরিটেন্স মানে উত্তরাধিকার। Money or object that someone gives you when they die, টাকা বা জিনিসপত্র যখন কেউ মারা যায় যেগুলো দিয়ে যায়, অর্থাৎ সেটা হতে পারে বাপ দাদার কাছ থেকে মানুষ যেভাবে পায় সেটা। সুইটার মানে হচ্ছে a man who wants to marry a particular woman, একজন পুরুষ যিনি কোনো নির্দিষ্ট মহিলাকে বিয়ে করতে চান। ও মানে হচ্ছে ঋণ। Need to pay or repay money to a person or bank, business etcetera, কোনো ব্যক্তি, ব্যাংক, ব্যবসা ইত্যাদিকে অর্থ প্রদান বা পরিশোধ করতে হবে।
eleven point three point two. Now read scene one again and answer the following questions. Later share your answer in pair or groups. এখন সিন ওয়ান আবার পড়ো, নিচের প্রশ্নগুলো উত্তর দাও, পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। How many characters are there in the scene? মানে এই ঘটনার যে চক্র বর্ণনা করা হচ্ছে, এখানে কতগুলো চরিত্র আছে? There are six character in the scene. দৃশ্যটিতে ছয়টা চরিত্র আছে। Who are they? তারা কারা? They are Antonio, Salerio, Solanio, Bassanio, Lorenzo and Gratiano. তারপর বলা হচ্ছে এই আমরা এদের নামগুলো বললাম, এরা কয়জন আছে হচ্ছে নাটকের মধ্যে, এই সিনের মধ্যে। What is the setting of the scene? ঘটনার প্রেক্ষাপটটা কি? The setting of the scene is a wharf in Venice, Italy in the sixteenth century. ষোড়শ শতাব্দীতে ইতালির ভেনিস শহরে একটি জাহাজ ঘাটে দৃশ্যটির পরিবেশ বলা হয়েছে। What is the relation between Antonio and Bassanio? Antonio এবং বাসানিওর সম্পর্কটা কি? How do you get to know about their relationship? Explain with an example. তুমি কিভাবে তাদের সম্পর্কটা জানতে পারো, একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলো। Bassanio is Antonio's kinsman. Bassanio হচ্ছে অ্যান্টোনিওর আত্মীয়। There is friendship between them. তাদের মধ্যে বন্ধুত্ব আছে। Antonio's statement to Bassanio, I will do everything I can to help you, to proves his friendship with him. Bassanio যখন অ্যান্টোনিওকে বলে আমি তোমাকে সাহায্য করার জন্য যা করতে পারি তা সবই করব, এটা তার বন্ধুত্বের প্রমাণ। Why was Antonio worried? কেন অ্যান্টোনিও চিন্তিত ছিল? Antonio was worried for some obscene reason which makes him melancholy. Antonio কিছু অস্পষ্ট কারণে চিন্তিত ছিল যা তাকে বিষণ্ণ করে তোলে। Why did Bassanio need money? Bassanio কেন টাকা প্রয়োজন হচ্ছে? তাহলে আনসার হচ্ছে Bassanio needed money to go to Belmont to compete with other suitor to win a beautiful and virtuous lady named Portia. Portia নামে একজন সুন্দরী ও গুণী মহিলাকে গুণী মহিলার মন জয় করার জন্য বা বিয়ে করার জন্য অন্যান্য পাত্রদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে বেলমন্টে যাওয়ার জন্য বাসানিওর টাকার প্রয়োজন। আচ্ছা, ইলেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রিতে আমরা আসি এখন, সেকেন্ড দৃশ্য এটা। The hall at Portia's house at Belmont. Portia is talking with her maid Nerissa. বেলমন্টে পোর্শিয়ার বাড়ির হলের এখন যে সুন্দরী মহিলার কথা বলা হচ্ছে তার বাড়ির হলের কথা বলছে। পোর্শিয়া তার পরিচারিকা বা কাজের যে মহিলা তার সাথে কথা বলছে, ওই কাজের মহিলার নাম হচ্ছে Nerissa. Honestly Nerissa, I am just too tired of this great world. সত্যি কথা বলতে নেরিসা, আমি এই মহান জগতে খুব ক্লান্ত।
মানে সুন্দরী মহিলা চারদিক থেকে খালি বিয়ের অফার আসে, কাজ তো নেই কিছু করার, তাই খালি এই যে মানুষের যে প্রস্তাব আসে এগুলো ফেরাতে ফেরাতে মানুষ বাছাই করতে করতে তার ক্লান্তি। মানে সুন্দরী মহিলাদের ক্ষেত্রে যেটা হয় এখানেও তাই। Nerissa, you would be better off, dear lady, if you had as much misery as you have good fortune. প্রিয় রমণী, তোমার ভাগ্য যতটাই ভাগ্য ভাগ্যবান ততটাই যদি তোমার দুর্দশা থাকতো তাহলে তুমি ভালোই থাকতে। As you as I see it, those who have too much are as miserable as those who have too little. আমি যেমন দেখছি, যাদের খুব বেশি আছে তারা তাদের মতোই দুর্দশাগ্রস্ত যাদের খুব কম আছে। অর্থাৎ বেশি যারা আছে, টাকা পয়সা যাদের কাছে অনেক আছে, রূপে গুণে যারা অনেক, তারাও ওই যে যাদের নাই তাদের মতোই টেনশনে আছে। কেউ টেনশন করতেছে তার নাই, কেউ টেনশন করতেছে তার এত কিছু আছে এখন কি করবে, তার তো আরো লাগবে, আরো লাগবে, আরো চাই। এই যে টেনশন, এটাই বলছে জগতে ভালো মানে কেউ নেই। Excess gives you white hair and makes you old before your time. অতিরিক্ত চিন্তা ভাবনা তোমার চুলকে সাদা করে দিচ্ছে এবং তোমাকে বৃদ্ধ বানিয়ে দিচ্ছে সময় হওয়ার আগেই। Portia, good sentences, well said. Portia বলছে ভালো কথা বলছো তো। নেরিসা বলছে they would be better if we follow if well followed. আমার কথাগুলো ভালোই হবে যদি এগুলো যদি মেনে চলো আর কি। পোর্শিয়া বলছে but isn't it unfair, Nerissa, that the will of a living daughter is curbed by the will of a dead father? কিন্তু নেরিসা, এটা কি অন্যায় নয় যে একজন মৃত বাবার ইচ্ছায় একজন জীবিত মেয়ের ইচ্ছাকে দমন করা হয়? I am not allowed to refuse one I dislike or to choose one I like. আমার অপছন্দের বিষয়টিকে প্রত্যাখ্যান করার বা আমার পছন্দের বিষয়টিকে বেছে নেওয়ার অনুমতি আমার নাই। হায় হায়, কি কয়। নেরিসা বলছে, your father was very virtuous and he must have known how to pick the right husband for you. তোমার বাবা খুব বা আপনার বাবা খুব গুণী ছিলেন এবং তিনি নিশ্চয় জানতেন কিভাবে আপনার জন্য সঠিক স্বামী স্বামী বেছে নিতে হয়। How do you feel about the princely suitor who have already come to seek your hand? যে রাজকীয় দাবিদাররা ইতিমধ্যে আপনার বিয়ের আপনাকে বিয়ে করতে চাইছে, তাদের সম্পর্কে আপনার অনুভব আপনি কেমন অনুভব করেন? পোর্শিয়া বলছে, please name them and as you do so I will describe them for you. দয়া করে তাদের নামটা বলো, আমি দেখি তাদের বর্ণনা দেই। নেরিসা বলছে, first there is a prince from Naples. ওই নেপলস থেকে একটা রাজপুত্র আসছিল, ওর খবর কি? পোর্শিয়া বলছে, oh yes, that colt, he does nothing but talk about the horse. ও ওই সেই কোল্টের কথা বলছো, খালি ঘোড়ার কথা কয় যে ওইটা। He brags that he can shoe the beast beast himself. সে বড়াই করে যে সে নিজেই পশুটিকে জুতা পরাতে পারে।
আচ্ছা, Then there is a Count Palatine. তারপর ওই যে কাউন্ট প্যালাটিনের খবর কি, ও বিষয়ে কিছু, ওর বিষয়ে কি বলবো? He does nothing but frowns all day. সেই ছেলে তো সারাদিন খালি মাথা নাড়ায়, এছাড়া কিছু করে না। He listens to jokes and never smiles. খালি কৌতুক শুনতে থাকে কিন্তু হাসে না, কৌতুক শুনেও হাসে না, আর মনটা এত শক্ত কেন? নেরিসা বলছে, What do you say about the French lord Monsieur Le Bon? ফরাসি প্রভু মসিউল বঁ সম্পর্কে কি বলবেন আপনি? পোর্শিয়া বলছে, I would be happy if he hated me, for I could never return his love. সে যদি আমাকে ঘৃণা করতো তবে আমি খুশি হতাম, কারণ আমি কখনোই তার ভালোবাসা ফিরিয়ে দিতে পারতাম না। Nerissa, and the young English baron, সেই ইংলিশ যে ব্যারন মানে উচ্চ পদস্থ যে একজন মানুষ আসছিল, সম্ভ্রান্ত লোক, তার সম্পর্কে ওই ছেলেটার বিষয়ে কি বলবা? পোর্শিয়া বলছে, You know I have never spoke to him. তুমি জানো ওর সাথে আমি কথাই বলিনি। He does not understand me, say and I don't understand him. তার কথা আমি কিছু বুঝি না, সে আমাকে বোঝে না, আমিও তাকে বুঝি না। He speaks neither Latin, French or Italian. Say Latin ভাষা বলে না, ফ্রেঞ্চ ভাষা বলে না, ইটালিয়ান বলে না। And you know that my English is not good. এবং আমার ইংরেজি তো অত ভালো না, তুমি জানো। What about the young German? Tarun German যে ছেলেটা আসছিল বিয়ের জন্য, ওটার খবর কি? I dislike him when he is sober as much as when he is drunk. আমি তাকে ততটাই অপছন্দ করি যতটা সে মাতাল হলে। একজন মাতাল হলে মানুষকে যেমন অপছন্দ করি, আমি তাকে অপছন্দ করি না, কারণ সে এটা সোবার। সোবার মানে একদম চুপচাপ থাকে, কোনো একটু অতটা মুখ খুলে কথা বলে না। Nerissa, do you remember, dear lady, a suitor from Venice? প্রিয়তমা, ভেনিসের একজন বান্ধবী, একজন একটা ছেলের কথা মনে আছে? আচ্ছা, বলছি, Yes yes it was Bassanio, if I remember correctly. হ্যাঁ হ্যাঁ, আমার যদি সঠিক মনে থাকে তাহলে সেটা ছিল বাসানিও। Nerissa, True, madam, he seemed to be the most deserving of a fair lady. সত্যি ম্যাডাম, তিনি একজন সুন্দরী মহিলার জন্য সবচেয়ে যোগ্য বলে মনে হয়েছিল। Portia, I remember him well. Well, Bassanio is worthy of your praise. ওকে, আমার খুব মনে আছে, হ্যাঁ, বাসানিও মানে তোমার প্রশংসার যোগ্য। তার মানে দেখতে পাচ্ছি তার কাছে অনেক বিয়ের প্রপোজাল আছে, অনেক সুন্দর সুন্দর লোক আসে বিভিন্ন দেশ থেকে, তার কারোই তার ভালো লাগে না। সে নিজে এখন ক্লান্ত হয়ে গেছে মানুষ, এবং কিছুদিন পর দেখা যাবে যে তার নিজের জন্যই কোনো ভালো পাত্র নাই, অথবা খালি বাছাই করতে করতে জামা কেনার মতো দশটা দেখে যখন একটা কিনতে যায় তখন এইটা পরে আর পছন্দ হয় না, এটা ভালো লাগে না, বা এটাতে একটা প্রবলেম থাকে, বেশি বাছাই করলে যে প্রবলেম হয় আর কি, সুন্দরীদের এই যে আর ঝামেলা। ওকে, আমরা ওয়ার্ড মিনিং দেখি। প্রথমে ওয়ার্ড গুলো আছে, এরপরে মিনিং গুলো দেখবো।
মিজারেবল মানে হচ্ছে very unhappy or full of misery, খুব অসুখী বা দুর্দশায় পূর্ণ। মিজারেবল মানে শোচনীয় অবস্থা। কার্ব মানে বাঁক, to control or limit something that is not wanted, কাঙ্ক্ষিত নয় এমন কিছু নিয়ন্ত্রণ বা সীমাবদ্ধ করা। ব্র্যাগ মানে অহংকারের উক্তি। টু স্পিক উইথ প্রাইড, গর্বের সঙ্গে কথা বলা। ফ্রাউন মানে ভ্রুকুটি করা। A facial expression that brings your eyebrows together and to express dislike or displeasure, একটি মুখের অভিব্যক্তি যা আপনার মুখে ভ্রুগুলিকে একত্রিত করে কি, মানে এটা হচ্ছে কেমন, খুব অনেক সময় যে আমরা কুচকে কপাল কুচকাই না বিরক্ত হলে বা অনেক কিছুতে অবাক হলে, এটাই বলছে আর কি। ব্যারন মানে হচ্ছে এ টাইটেল অফ অনার, অপছন্দ বা অসন্তুষ্টি অসন্তুষ্টি প্রকাশ করা। এই টাইটেল অফ অনার, সরি, এটা হচ্ছে, এটা হবে সম্মানের, মানে এটা হচ্ছে সম্মানের একটা উপাধি, সম্মানের একটা উপাধি। এটা হচ্ছে ব্যারন কারা হয়ে থাকে? এটা সম্ভ্রান্ত পরিবার লোকজন ব্যারন হয়ে থাকে, এটা একটা উপাধি। সোবার মানে শান্ত, not intoxicated or drunk, মাতাল না। ডিজার্ভিং মানে যোগ্য, টু বি ওয়ার্দি অফ, কোনো কিছু যোগ্য হওয়া। আচ্ছা, এখানে কোশ্চেন আনসারগুলো দেখি আমরা। Now read scene two again and answer the questions given below. Later check your answer in pair or groups. এখন সিন টুতে আবার পড়ো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পরে জোড়ায় বা দলে তোমার উত্তরগুলো চেক করো। How many characters are there in the scene? এই দৃশ্যে কয়টা চরিত্র আছে? There are two characters in the scene. দৃশ্যে দুইটা চরিত্র আছে। Who are they? তারা কারা? They are Portia and Nerissa. তারা হলো পোর্শিয়া এবং Nerissa. Those who have too much are as miserable as those who have too little. Excess gives you white hair and makes you old before your time. Who said this? What does the expression refer to? যাদের খুব বেশি আছে তারা ওই যাদের খুব কম আছে তাদের মতোই দুর্দশাগ্রস্ত, টেনশনে আছে। এই অতিরিক্ত চিন্তা তোমার সাদা চুল করে দিচ্ছে আর তোমার এমনিতে দেখতে দেখতে বুড়া বুড়ি হয়ে যাচ্ছ। এই কথাটা কে বলছে? নেরিসা সেড this. নেরিসা এটা বলছে, ওই যে ওদের কাজের মহিলাটা এটা বলছে। This expression refers to the idea that both extremes of wealth and poverty can cause unhappiness and stress and makes us old. এই কথাটি এই ধারণাকে বোঝায় যে সম্পদ এবং দারিদ্র্যের চরম, মানে উভয়টার ক্ষেত্রে দারিদ্র্যের চরম অবস্থা উভয়ই অসুখী এবং চাপ সৃষ্টি করতে পারে, আমাদেরকে বৃদ্ধ করে তোলে। অর্থাৎ খুব বেশি থাকলে যেরকম মানুষ টেনশনে থাকে, কি করবে, এত সম্পদ কোথায় কি খরচ করবে, এই টেনশনে যেমন মানুষ বাঁচে না, আর যার নাই সে তো এমনিতে টেনশনে আছে। বেশি টেনশন করতে করতে মানুষ চেহারা সুরত বুড়ো হয়ে যায়, তারপরে হচ্ছে চুল পেকে যায়। এইটি কথা বলছে Nerissa. Do you like the character of Portia? If yes, why?
তুমি কি যে পোর্শিয়া চরিত্রটা পছন্দ করো? যদি তেমন হয় তাহলে কেন? Yes, I like the character of Portia. She is judging everything about the suitors to pick the right husband. হ্যাঁ, আমি পোর্শিয়ার চরিত্রটি পছন্দ করি, সে সঠিক স্বামী বেছে নেওয়ার জন্য মানে তাদের সম্পর্কে সবকিছু বিচার করছে। এখন খেয়াল করে দেখো যে যাদের সাথে বিয়ে হবে তাদের সাথে এমনিতে সে অনেক সুন্দরী, একদম তো খোঁজ খবর না নিয়ে বাছাই না করলে তো আবার ঝামেলা, লাইফ পার্টনার একটু ভালো না হলে। Why does Portia think about Antonio? Portia Antonio সম্পর্কে কি ভাবে? Portia thinks that Bassanio seems to be the most deserving of fair lady. Okay, আচ্ছা, এটা হবে যে পোর্শিয়া বাসানিও সম্পর্কে কি ভাবে, তো আমরা সেটা দেখলাম বাসানিও সম্পর্কে সে ভাবে হচ্ছে সে সবচেয়ে সুন্দরী মহিলার জন্য সবচেয়ে যোগ্য মনে হয় এখানে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসটা আমরা শেষের দিকে চলে আসছি। যদি ক্লাসটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো অন্যদের সাথে শেয়ার করতে পারো, মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।